নমস্কার বন্ধুরা, আজ বানালাম জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল ফিশ ফিঙ্গার। তো প্রথমে ফিশ ফিঙ্গারটাকে ম্যারিনেট করার জন্য আদা, রসুন, লঙ্কা, একটা গোটা পেঁয়াজ এভাবে চার ফালি করে কেটে নিয়েছি। আর নিয়েছি পুদিনা পাতা আর ধনে পাতা। এখানে আমি চব্বিশ পিস ফিশ ফিঙ্গার ম্যারিনেট করব, তো সেই অনুপাতে সব জিনিসপত্র নিয়ে নিয়েছি। এবার সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালোভাবে এভাবে মিক্সিং জারে মিক্সড করে নেব। নিয়ে এবারে ম্যারিনেট করব মাছটাকে। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এরপরে দিয়ে দিলাম এরকম এক টুকরো লেবুর রস, এর সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব কিছুর পেস্ট, আর একটা ডিম ফাটিয়ে এভাবে দিয়ে ভালোভাবে মাছটা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এবারে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, একটা পাত্রে নিয়েছি তিনটে ডিম ফাটিয়ে। এবারে এই মাছের টুকরোগুলোকে ডিমের মধ্যে একবার করে ডিপ করব, সেটাকে আবার পুনরায় বিস্কুটের গুঁড়োর সাথে এভাবে মাখিয়ে নেব। নিয়ে আবার একবার সেটা বিস্কুটের গুঁড়োয় ডিপ করব, করে আবার একবার বিস্কুটের গুঁড়োয় এভাবে মাখিয়ে নিলেই কিন্তু ফিশ ফিঙ্গার একদম রেডি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করুন। তো এই দেখুন, এভাবে কিন্তু সমস্ত ফিশ ফিঙ্গারগুলো আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি স্টোর করে রাখবো এবং জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু জামাই ষষ্ঠীর দিন বার করে চটপট ভেজে নিলেই ready. Thank you for watching.